আমার জন্য করোনা শোক, তোমার রইল ঘর, শৈল না তা আমার, আমার জন্য বিশ্বলোক। ইচ্ছে হোক বা না হোক ভাসতে হবে, পথকে ভালোবাসতে হবে, সুগম বা দুর্যোগ। আমার জন্য উর্মিমালা, তোমার জন্য চর, তুমি আমার আপন হলে আমি তোমার পর। তোমার জন্য বাঁধা ঘাট আর আমার আছে ভেলা, তোমার জলে পা ভেজানো আমার ঢেউ ঠেলা। তোমার জন্য চাঁদ উঠল, আমার থাকলো নিশি, তোমার জন্য রইল দক্ষিণ আমার দশদিশি। তোমার হাতে রঙিন ছাতা, আমার মাথায় সূর্য, তুমি বাজাও মঙ্গল শাঁখ, আমি রণতুর্য। আমার জন্য তপ্ত ধুলো, তোমার আছে বর্ষা, আমি নিলাম অনিশ্চয়তা, তোমায় দিলাম ভরসা। তোমার জন্য বইল বাতাস, আমার ঘূর্ণি হাওয়া, তোমার জন্য রিমঝিমঝিম আমার ভাসিয়ে দেওয়া। তোমায় দিলাম গন্ধ বকুল, আমার শুকনো পাতা, নিও গো তুমি প্রেম অফুরান, থাক না আমার ব্যথা। তোমার চোখে মিষ্টি স্বপন, আমার চোখে ক্রান্তি, সবাই তোমায় বলবে সঠিক, আমাকে ভুল ভ্রান্তি। স্পষ্ট আমার বুক ভরা প্রেম, প্রতিবাদ সোজা সাপটা, তার খেসারত দিতে হবে জানি, আসবেই ঝড়ঝাপটা। যত অভিশাপ আসুক নেমে, আমি পরিতাপ শূন্য, তোমার থাকুক আশীর্বাদ, তোমার থাকুক পুণ্য। আমার কবিতা জীবন মনন, পরম ধনের সন্ধান, তুমি তো বলো প্রয়োজনহীন, সহজবোধ্য নেই মান। তোমার রূপের কাব্যধারায় দিল দুনিয়া বশ, নাই বা আমায় কেউ চিনল, নাই বা মিলুক যশ। আমায় ছেড়ে থাকতে দূরে সত্যি যদি কাঁদবে, মিথ্যে মোহে দিই না ধরা, কিসের জোরে বাঁধবে। আমার যত শিকল ছিল সব ভেঙে খান খান, আসবে তুমি আমার সঙ্গে, ছাড়বে পিছু টান। তোমার সঙ্গে আমার বলো কেমন করে মেলে, অসীম কালে এগিয়ে চলি অতীত পিছনে ফেলে।